আমরা যারা মানুষ, আমরা যারা যেটা পরিকল্পনা করি, আমাদের পরিকল্পনা কয়েক গুণ বেশি শক্তিশালী পরিকল্পনা করে সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা তোমার জন্য কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, তোমার জন্য কোনটা বেস্ট হবে, এটা আসলে তুমি জানো না, ঠিক আছে? সো তুমি তোমার জায়গা থেকে বেস্টটা দিছো, এইটা তুমি গর্বের সহিত বলতে পারবে যে আমি আমার জায়গা থেকে বেস্টটা দিছি। তোমরা যারা আগামী নয় তারিখ বিজ্ঞান বিভাগ থেকে জিএসটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, এটার ভিতরে একটা হিউজ সংখ্যক অ্যামাউন্ট সেকেন্ড টাইমের আছে, অর্থাৎ HSC তেইশ, তোমরা চব্বিশ সালের সাথে সেকেন্ড টাইম হিসেবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের উদ্দেশ্যে ভাই আজকে কিছু কথা বলবো। আমাকে বেশ কিছু সংখ্যক স্টুডেন্ট নক দিয়ে বলছিল, ভাই আমি একজন সেকেন্ড টাইমার, আমার এই এই দুর্বলতা, আমার এই এই সমস্যা, আমি আসলে চান্স না পাইলে আমার লাইফটাই শেষ। কিছু সংখ্যক তো আমাকে সরাসরি বলেই দিচ্ছে যে ভাই আমার লাইফটাই মনে হয় এখানে শেষ। দেখো, আমরা যারা মানুষ, আমরা যারা মানুষ, আমরা জীবনের আসলে মানে যদি বলি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট জিনিসের লাইফ কি এটা বুঝি না, বুঝছো? জীবনের পরিধি আসলে অনেক বিস্তৃত। একটা ভর্তি পরীক্ষা যদি তোমার লাইফের সব হয়ে যায়, এটা আসলে খুবই দুঃখজনক একটা কথা। এখন তোমার জায়গায় যখন আমি ছিলাম তখন আমারও এটা মনে হতো যে লাইফ বোধহয় শেষ। আসলে সত্য কথা বলতে কি, আমি যখন সেকেন্ড টাইম ছিলাম তখন আমার ভিতরে এটা খুব কম মনে হয়েছে। আমি যখন ফার্স্ট টাইমে চান্স পাই নাই তখন আমার ভিতরে রিগ্রেটটা বেশি ছিল যে আমি কেন চান্স পাই না। But as a second timer হিসাবে আমি খুব এত বেশি আশা হতাশা নিয়ে যাই না। তোমাদের যারা সেকেন্ড টাইমার আসো, তোমাদেরকে আমি একটা কথা বলবো ভাইয়া, তুমি তোমার জায়গা থেকে বেস্ট দিছো। দেখো তুমি একটা বছর দিয়েছো, আর একটা বছর তুমি বেস্ট দিছো। তুমি তো, আমি জানি একজন সেকেন্ড টাইমার কখনো সে সময় হেলায় ফেলায় পরীক্ষা দেয় না। এখন সৃষ্টিকর্তা যদি তোমার এখানে না লিখে রাখে তাহলে তো তোমার কিছু করার নেই। দেখো তুমি তোমার অবস্থান থেকে যা যা করার সব করছো, এখন যদি না হয়, সৃষ্টিকর্তা যদি তোমাকে এই জায়গায় না হয় বলতে সৃষ্টিকর্তা যদি এই জায়গায় তোমাকে না রাখে, সৃষ্টিকর্তা যদি মনে করে যে তোমাকে এই জায়গায় তুমি মানে উপযুক্ত না, তুমি এই জায়গায় উপযুক্ত না বলতে তুমি এর সাথে বেটার জায়গায় উপযুক্ত, এটা মাথায় রাখবা। আমরা কোনো কিছু, আমি এটা আমি আমার লাইফ থেকে উপলব্ধি করছি, আমরা যখন কোনো কিছু হারাই ফেলি, আমাদের সৃষ্টিকর্তা এটার জন্য আরও বেটার কিছু আমাদের জন্য রাখে। তো তুমি একজন সেকেন্ড টাইমার হিসেবে আমি তোমাকে কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে অনেক বেশি আশা রাখবা না, কখনো অনেক বেশি আশা রাখবে না। পরীক্ষার হলে একবারে ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, কখনো নিজেকে ছোট মনে করবে না যে আমি জুনিয়রদের সাথে পরীক্ষা দিচ্ছি। জুনিয়র ওরা তোমার জুনিয়র না, এটা মনে রাখবা, ওরা তোমার জুনিয়র না। এটা হয়তো এমনও আছে তোমার বয়সের ওরা এক তোমার থেকে বড় আছে হয়তো, এগুলা এক বছর জুনিয়র, এগুলো কোনো জুনিয়র না। আমি নিজেও একজন সেকেন্ড টাইমার, আমি এখন আমার জুনিয়রদের সাথে তোমার তোমাদের সাথেই এখন মানে ক্লাস করতেছি, ওরা আমার ফ্রেন্ড সবই, হ্যাঁ। তো এগুলাকে মানায় নিতে হবে। কিছু আত্ম অহংকার জাতীয় মানুষজন আছে না, যে আমি সেকেন্ড টাইমার, আমি দেখি আমাদের ক্যাম্পাসেও যে ওরা সেকেন্ড টাইম হলে একটা আলাদা ফিল আসে যে জুনিয়র কিংবা সিনিয়র এগুলা। দেখো তোমার সাথে ওদের সাথে বয়সের কোনো ইয়ে নাই, তুমি একেবারে তুমি মনে করবা তুমি এসএসসি তেইশ না, তুমি এইচএসসি চব্বিশ ব্যাচ, ওদের সাথে সেম মাত্রায় সেমভাবে তুমি পরীক্ষা দিচ্ছ, তুমি চান্স পাবা, তুমি ক্লাস করবা, তুমি সব করবো ওদের সাথে। তাহলে এখানে তোমার আর আসলে এক্সট্রা করে অন্য কিছু ভাবার কোনো সময় নেই, ঠিক আছে? তো এই কয়েকটা দিন আগে চার থেকে পাঁচটা দিন তোমার লাইফে তুমি অনেক সেই অনেক দিন থেকে, হ্যাঁ ওরা তো ধরো কম, তুমি অনেক দিন থেকে যেই পরীক্ষাটা অ্যাডমিশন পরীক্ষাটা তুমি ভিতর দিয়ে আসতেছো, তো তুমি মাথাটাকে অনেক বেশি ঠান্ডা রাখবা, সৃষ্টিকর্তাকে অনেক বেশি স্মরণ করবা, এখন সৃষ্টিকর্তাকে অনেক বেশি স্মরণ করবা। আর হলো যে মানে নিজে যা যা প্র্যাকটিস করা দরকার তুমি তোমার বেস্টটা দিয়ে আসবা। আমি একজন মনে করি যে সেকেন্ড টাইমার আমি অনেকেই চান্স পাইতে দেখছি আমার সাথে অনেকে সেকেন্ড একটা সেকেন্ড টাইমার যদি সে যা জানে, হ্যাঁ তুমি যাই জানো তাই যদি অ্যাটলিস্ট পরীক্ষার হলে দিয়ে আসো তোমার চান্স হয়ে যাবে। এজ এ সেকেন্ড টাইমার হিসেবে তুমি যাই জানো তাই যদি দিয়ে আসো তোমার চান্স হয়ে যাবে। বাট জানা জিনিস ভুল করিও না। এই যে এটার জন্য জানা জিনিস ভুল না করার জন্য তোমাকে অনেক বেশি ঠান্ডা রাখতে হবে, মাথা ব্রেনটাকে অনেক বেশি ঠান্ডা রাখতে হবে, চারোদিকে কী হয় না হয় এগুলো একটু কয়েকটা দিন খোঁজখবর কম রাখো, হ্যাঁ একটু নেটওয়ার্কের বাইরে থাকো, একটু নিজেকে সময় দাও, এই কয়েকটা দিন সৃষ্টিকর্তাকে ডাকো, ভালোভাবে প্রিপেয়ার্ড হও। আর হলো যে হতাশ হয়েও না, অনেক বেশি ঘাবড়ে যায় না। দেখো তুমি অনেকগুলো ভুল করে আসছো হিসেবে তোমার চান্স হয়নি, একই ভুল যদি তুমি বারবার করো তাহলে এটা তোমার থেকে আশা করা যায় না, দুঃখজনক। সো একজন সেকেন্ড টাইমার অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি প্রোডাক্টিভ, অনেক বেশি যোদ্ধা। তো সেকেন্ড টাইমার কখনো আসলে হারে না, তুমি মনে রাখবা, দেখবা তোমার হয়তো ভালো একটা কামব্যাক হবে। হ্যাঁ আমি অনেক সেকেন্ড টাইমারকে দেখছি, মানে ফার্স্ট টাইম কোথাও হয় না, সেকেন্ড টাইম ভালো ভালো টপ একশোর ভিতরে আসছে, ঠিক আছে। আমার খুবই ক্লোজ মানুষজন টপ একশোর ভিতরে আসছে দেখছি। তো কিছুদিন এই যে দুই তিন দিন আগে রাজশাহী ইউনিভার্সিটি আমার স্কুল জুনিয়র একটা ফার্স্ট টাইম কোথাও হয় নাই থেকে রাজশাহী ইউনিভার্সিটি নিরানব্বইতম হয়েছে, দেখো একশো একশোর ভিতরে ঢুকে গেছে, তাহলে ও ওখানে টপ সাবজেক্ট, অনেক ফার্স্ট টাইমার ওটা পারে নাই, ঠিক আছে। সো সেকেন্ড টাইমাররা ওরা আসলে তোমরা আসলে একটা যোদ্ধা ভাই, তো যোদ্ধারা কখনো হারানো এটা মাথায় রাখবা, এটা নিজেকে মানে নিজেকে আসলে যোদ্ধা মনে করবা। আমি বলছি যে এরকম না, হ্যাঁ নিজেকে আসলে যোদ্ধা মনে করবা, নিজের প্রতি অনেক বেশি এই কদিন নিজেকে অনেক বেশি সময় দেবা, অনেক বেশি প্রোডাক্টিভ তুমি হইতে পারবা। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো ভাইয়া, ভালোভাবে পরীক্ষাটা দাও, শেষ পরীক্ষা তো, হ্যাঁ লাইফের হয়তো তোমার অ্যাডমিশন লাইফের শেষ পরীক্ষাটা, এত বেশি হতাশা রিগ্রেট এগুলো মাথায় জীবনও আনিও না। হুম ভালো থাকো, সুস্থ থাকো, আজকে পর্যন্ত রইলো। অবশ্যই যে কোনো রকম হেল্পের জন্য ভাইয়াকে নক দিতে পারো আমাদের পেজে, পেজ তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।